বাংলাদেশের যে অবস্থা, ফেসিস্ট হাসিনা সতেরো বছর আমরা এই নির্যাতন নিবেদনের ছিলাম, আর বাংলাদেশের মানুষ কোনোভাবেই স্বাধীন তার স্বাধীন ছিল না, ভোটার অধিকার ছিনিয়ে নিছে, বাংলাদেশের মানুষকে জিম্মি বানায় রাখছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সাংবাদিক, আপনারা ভালো জানেন, সাংবাদিকও এই সরকারের ফেসিস্ট হাসিনার নিয়ন্ত্রণে চলতে হয়েছে। আপনারা স্বাধীন স্বাধীন প্রচারণা করতে পারছেন না, স্বাধীন বিবেচনা করতে পারছেন না, স্বাধীনভাবে আপনারা সাংবাদিকতা পারছেন না। সুতরাং আগামী দিন দেশ নায়ক তারেক রহমানের রুট ম্যাপ ছিল এই দেশের মানুষ, সাধারণ মানুষের আকাঙ্ক্ষার ভালোবাসা এবং তার নেতৃত্বেই এই পাঁচই আগস্টে তার তার নেতৃত্বে আমরা বিএনপি সকল আন্দোলন সংগ্রামে পাঁচই আগস্টের আগে সকল আন্দোলন সংগ্রামে এই এই আন্দোলন আমরা সফল করেছি। ছাত্র জনতার গণ উদ্যোগ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশকে আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি। প্রিয় ভাইয়ের আমার, আগামী দিন আমরা এই আমাদের শ্রীপুরের Gazipur S S doctor Rafiqul Islam Bachchu, যিনি তার নেতৃত্বে আমরা গাজীপুর তিন আসন থেকে শত শত লোক, হাজার হাজার লোক মনে করেন আমরা ঢাকা আজকে উপস্থিত হয়েছি। তার নেতৃত্বে উনি গাজীপুর বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক, গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, এক নং যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের নেতৃত্বে আমাদের শ্রীপুর গাজীপুর তিন আসন চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর যেভাবে এক এবং অভিন্ন ছিল, বর্তমান আমাদের নেতা বাচ্চু ভাই সে এই শ্রীপুরের ভিতরে এরকম জনপ্রিয়তা হয়েছে তার এটা বলা বাহিত। সুতরাং আগামী দিনে আমরা যদি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব, আর সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে ছিলাম, আগামী দিনেও দেশের জন্য কাজ করব এই আশা। আগামী দিনে রাষ্ট্রনায়ক যিনি তারেক রহমান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান।